চলছে, চলবে।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংস্থার পক্ষ থেকে সবাই একত্রিত হয়েছি। এই আগামী পঞ্চায়েত নির্বাচনে অনৈতিকভাবে আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ড্রাফট করা হয়েছে এবং আমরা জানি পঞ্চায়েত ইলেকশন শুধুমাত্র কিছু গ্রামাঞ্চলে হয়ে থাকে, যেমন শহরাঞ্চলে মিউনিসিপ্যালিটি এরিয়াতে ইলেকশন হয় না। তবুও অনৈতিকভাবে আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পঞ্চায়েত ইলেকশনে ডেকে নেওয়া যাওয়া হচ্ছে। দীর্ঘদিন ধরে আমাদের পঠন পাঠন, গবেষণা কর্ম ব্যাহত হচ্ছে। আসামের আর কোনো বিশ্ববিদ্যালয় থেকে কোনো শিক্ষককে পঞ্চায়েত ইলেকশনে ডেকে নেওয়া যাওয়া হয় না। আমরা দায়িত্ব নিয়ে সেটা বলছি। আমরা শিলচরের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে, কাছাড়ের জেলা প্রশাসনকে জানাতে চাই, আপনারা আসামের যে কোনো বিশ্ববিদ্যালয়ে খবর নিয়ে নিন যে কোথায় আমাদের কোনো শিক্ষককে ডেকে নেওয়া হচ্ছে কিনা, এবং তার ফলশ্রুতিতে আমরা দেখব আমাদের বিশ্ববিদ্যালয়ে পঠন পাঠন, গবেষণা কর্ম ব্যাহত হচ্ছে। আমাদের এই উপত্যকার ছেলেমেয়েরা বাইরে পড়ার সুযোগ পাচ্ছে না, আমাদের আসামের ছেলেমেয়েরা বাইরে গিয়ে গবেষণা কর্ম সুযোগ পাচ্ছে না, পড়াশোনায় পিছিয়ে পড়ছে। তার একমাত্র দায়িত্ব আমাদের কাছাড় জেলা প্রশাসনকে নিতে হবে এবং অনৈতিকভাবে আমাদের এই ছাত্রছাত্রীদের এই ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলার অধিকারের বিরুদ্ধে আমরা আজকে গবেষক ছাত্রছাত্রী, আসাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী একত্রিত হয়েছি এবং তার তীব্র নিন্দা আমরা জানাই। ভবিষ্যতে সারা উপত্যকা জুড়ে আমরা এই আন্দোলনকে ছড়িয়ে দেব। আমাদের দাবি একটাই, আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আগামী পঞ্চায়েত ইলেকশন থেকে তাদের নিঃশর্তে মুক্তি দেওয়া হোক, কারণ তা না হলে আমাদের একাডেমিক ক্যালেন্ডার পিছিয়ে যাবে, আমাদের ছেলেমেয়েরা সর্বভারতীয় যে বিভিন্ন পরীক্ষা হয় সেখান থেকে পিছিয়ে যাবে এবং এইভাবে আমাদের বরাক উপত্যকাকে আমরা সার্বিকভাবে অন্ধকারের দিকে ঠেলে দিতে চাই না। আমরা সেজন্য কাছাড় জেলা প্রশাসনের বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ সাব্যস্ত করছি।
আজি আমি ইয়াত একত্ৰিত হৈছোঁ আছাম ইউনিভাৰ্চিটি ফেকাল্টিসকল, কাৰণ ইয়াত কাছাৰত যিটো পঞ্চায়ত ইলেকশ্যন আছে দুই মে'ত, সেইটোৰ কাৰণে আছাম ইউনিভাৰ্চিটিৰ চল্লিছ পঞ্চাছজন ফেকাল্টি মেম্বাৰ্ছ ড্ৰাফ্ট কৰা গৈছে। আৰু বিশেষকৈ এনেকুৱা এটা সময়ত যেতিয়া অহা মাহত আপোনাৰ ইয়াত ছেমিষ্টাৰ এক্সাম আছে আৰু এনেকুৱা ধৰণৰ ছেমিষ্টাৰ এক্সাম য'ত ষ্টুডেণ্টছ পাছ কৰি ইয়াৰ পৰা ওলাই যাব, এইটো টাৰ্মিনেল ছেমিষ্টাৰৰ পৰীক্ষা এটাৰ ঠিক সন্মুখত এই পঞ্চায়ত ইলেকশ্যনৰ নিচিনা ইলেকশ্যন এটাৰ কাৰণেও আছাম ইউনিভাৰ্চিটিৰ নিচিনা চেণ্ট্ৰেল ইউনিভাৰ্চিটি এখনৰ ফেকাল্টিসকলক মানে ড্ৰাফ্ট কৰা গৈছে। সেইটো আমাৰ কাৰণে বিৰাট এটা ডাঙৰ চেলেঞ্জ হিচাপে আহিছে, কাৰণ একাডেমিক কেলেণ্ডাৰ এটা বস্তু যিটো লাষ্ট কভিডৰ পৰা আজিলৈকে আমি ছেটেল কৰিব পৰাই নাই। তাৰ উপৰিও ষ্টুডেণ্টছৰ ফিউচাৰ, সিহঁতৰ কেৰিয়াৰ, সিহঁতৰ প্ৰফেশ্যন, সিহঁতৰ ৰেক্ৰুটমেণ্ট, সিহঁতৰ প্লেচমেণ্ট, সিহঁতৰ চিলেবাছ যিটো কাভাৰ হ'ব লাগে সেইখিনি গোটেইখিনি এফেক্টেড হ'ব। আৰু তাৰ উপৰিও আমি ভাবোঁ যে চেণ্ট্ৰেল ইউনিভাৰ্চিটি এইখিনি টিচাৰ্ছ ড্ৰাফ্ট নকৰাকেও ডিষ্ট্ৰিক্ট এডমিনিষ্ট্ৰেশ্যনে পঞ্চায়ত ইলেকশ্যনৰ কামখিনি আৰামত কৰিব পাৰিলেহে, বিশেষকৈ যিহেতু এইটো অনলি স্পেচিফিক কিছুমান জেগাত পঞ্চায়ত ইলেকশ্যন হয়, মিউনিচিপালিটি এৰিয়াখিনিতো নহয়। তাৰ উপৰিও কিন্তু আমাৰ এইটো বাৰে বাৰে এভৰি ইলেকশ্যনত আমাক ড্ৰাফ্ট কৰা যায়। এছেম্বলি ইলেকশ্যন, পাৰ্লিমেণ্টাৰী ইলেকশ্যন আমি মানি লৈছো, কিন্তু পঞ্চায়ত ইলেকশ্যনতো যে এইটো কৰিছে, এইটো আমাৰ কাৰণে মানিবলৈ বিৰাট দিগদাৰ হৈছে। আমাৰ দাবী এইটো যে পঞ্চায়ত ইলেকশ্যনটো এনেকুৱা এটা সময়ত হৈছে যিটো সময়ত আমাৰ অহা মাহত আমাৰ ছেমিষ্টাৰ এক্সামিনেশ্যন আছে, এই ছেমিষ্টাৰ এক্সামটো হিউজলি এফেক্ট হৈ যাব যদি আমাৰ চল্লিছ পঞ্চাছজন ফেকাল্টি মেম্বাৰ ইউনিভাৰ্চিটিৰ যায় for a period of one month। এক মাহৰ কাৰণে যদি তেওঁলোক ডিউটিত গুচি যায়, তেতিয়াতো ইয়াত আমাৰ চিলেবাছ কাভাৰ নহ'ব, আমাৰ পৰীক্ষা নহ'ব, এই গোটেই পৰীক্ষাটো ডিফাৰ হ'ব পাৰে। গোটেইখিনি চাই পেলাই আমাৰ আশা, আমাৰ দাবী, আমাৰ মানে request to the district administration যে এটলিষ্ট পঞ্চায়ত ইলেকশ্যনত এই চেণ্ট্ৰেল ইনষ্টিটিউশ্যন লাইক আছাম ইউনিভাৰ্চিটিৰ ফেকাল্টিসকলক যাতে ড্ৰাফ্ট নকৰে ফৰ ডিউটি। মোৰতো লাগে ষড়যন্ত্ৰ হৈছে, কাৰণ বাৰে বাৰে আছাম ইউনিভাৰ্চিটি, বিশেষকৈ অসমৰ যিকোনো আপুনি বাকী কেইখন ইউনিভাৰ্চিটি চাওক, তাততো কোনো এনেকুৱা পঞ্চায়ত ইলেকশ্যনত টিচাৰ্ছ ড্ৰাফ্ট নহয়, কিন্তু আমাৰ কাছাৰত বাৰে বাৰে প্ৰতিটো ইলেকশ্যনতে টিচাৰ্ছ ড্ৰাফ্ট হয়। সেইটো এটা মোৰ লাগে অকণমান এটা ষড়যন্ত্ৰৰ গোন্ধ এটা পোৱা যেন লাগে।